পানিহাটিতে শিশুকন্যাকে শ্লীলতাহানির অভিযোগে খড়দহ থানার পুলিশের হাতে গ্রেপ্তার যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক যুবকের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দা এক শিশুকন্যাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে শনিবার রাতে। যুবককে রবিবার সকালে গ্রেপ্তার করে খড়দহ থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে পানিহাটি পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট চক্রবর্তী জানান,
ওয়ার্ডে একটি বাচ্চাকে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, আকাশ বলে একটি যুবক, তাকে গ্রেপ্তারও করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এটা প্রশাসন দেখছে, প্রশাসন ব্যবস্থা নেবে। এই বিষয়ে আলাদা কোনো মন্তব্য করার কিছু নেই। আকাশ যদি দোষী হয়, আইনানুগ সে শাস্তি পাবে।
তিনি বলছেন যে তার মা, মানে বাচ্চাটার মা তাকে ইচ্ছা করে ফাঁসিয়েছে।
বাচ্চাটার মা তো অভিযোগ করেনি, বাচ্চাটাও অভিযোগ করেছে। সেক্ষেত্রে বিচার ব্যবস্থার মাধ্যমেই তাকে নির্দোষ প্রমাণিত হয়ে আসতে হবে।
মানে আপনি কি পাশে থাকবেন পরিবারের? আশ্বাস দিচ্ছেন।
আমি বাচ্চাটার পরিবারের পাশেও থাকব।
আকাশ কি বলবে?
আমি কিছু করিনি, আমার ফাঁসানি।
হ্যাঁ।
আমাকে ফাঁসানো হয়েছে।
কে কে ফাঁসিয়েছে?
যারা বিয়ে করছে।
কে কে কে- কি নাম?
ওই বাচ্চাটার মা।
কি কখন তুললো তোমাকে কালকে?
সন্ধ্যাবেলা।
আচ্ছা।
চলো, চলো।
হ্যালো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।